Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আজ থেকে GST কমছে বেশ কিছু জিনিসের উপরে। সেই GST সংক্রান্ত কোন কোন জিনিসের উপরে GST কমছে তাই নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। জ্বালানি ছাড়া সব কিছুর দাম কমছে। GST নতুন নিয়মে রাতারাতি বড় পরিবর্তন, এটা প্রকাশ পেয়েছে এবেলাতে, যেখানে বলা হচ্ছে GST কাউন্সিলের নতুন সিদ্ধান্তের পর এবার প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে জীবনদায়ী ওষুধ সব কিছুই আরও সস্তা হচ্ছে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলা নতুন GST কাঠামোয় বেশ কিছু জিনিসের ওপর থেকে পুরোপুরি কর তুলে নেওয়া হচ্ছে, অর্থাৎ শূন্য শতাংশ GST লাগু হচ্ছে। এর ফলে মানুষের পকেটে সরাসরি স্বস্তি মিলবে। কী কী জিনিসের দাম কমছে না, পনির, পিৎজা ব্রেড, ছানা, খাকড়া, চাপাটি, রুটি এবং পরোটার মতো জিনিস, নিত্য প্রয়োজনীয় খাবারের ওপর থেকে GST পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে। আগে এই পণ্যগুলিতে পাঁচ শতাংশ GST লাগতো, ফলে বাইশে সেপ্টেম্বরের পর থেকে এই জিনিসগুলোর দাম আরও কম পাওয়া যাবে। খাবারের পাশাপাশি স্বাস্থ্য খাতেও বড় সুবিধা দেওয়া হয়েছে। ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বীমা যা আগে আঠারো শতাংশ GST-র আওতায় ছিল, এখন থেকে সেগুলোর ওপর আর কোনো কর দিতে হবে না। এর ফলে বিমার প্রিমিয়াম উল্লেখযোগ্যভাবে কমবে। একইভাবে তেত্রিশটি জীবনদায়ী ওষুধের ওপর থেকে সম্পূর্ণ GST তুলে নেওয়া হয়েছে, সম্পূর্ণ GST তুলে নেয়। এর আগে এই ওষুধগুলির ওপর বিভিন্ন হারে কর লাগতো। এমনকি হাসপাতালের জন্য প্রয়োজনীয় মেডিকেল গ্রেড অক্সিজেনের ওপরও এখন থেকে আর কোনো GST লাগবে না। আগে এই অক্সিজেন বারো শতাংশ জিএসটির আওতায় ছিল। স্কুল পড়ুয়াদের জন্য সুখবর, স্কুল পড়ুয়াদের জন্য ব্যবহৃত জিনিসপত্র যেমন পেন্সিল, ইরেজার, ক্রেয়ন, নোটবুক এবং শার্পনারের উপর থেকে GST তুলে নেওয়া হয়েছে। আগে এই জিনিসগুলোর ওপর বারো শতাংশ GST লাগতো। এখন থেকে শিক্ষার্থীদের অভিভাবকরা এই জিনিসগুলোর আরও কম দামে কিনতে পারবে। নতুন নিয়মে কি পরিবর্তন হলো? গত তেসরা সেপ্টেম্বর অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নেতৃত্বে GST কাউন্সিলের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এই বৈঠকে পুরনো বারো শতাংশ এবং আঠাশ শতাংশ GST স্ল্যাব দুটি বাতিল করে দেওয়া হয়েছে। ফলে অধিকাংশ পণ্যই এখন থেকে পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ শতাংশের কি নতুন স্ল্যাবে চলে আসবে। সরকার জানিয়েছে এই পরিবর্তনগুলো করা হয়েছে যাতে এর সুফল সরাসরি সাধারণ মানুষ পেতে পারে। এই নতুন নিয়ম কার্যকর হওয়ার পর দৈনন্দিন জিনিসপত্র কেনার খরচ অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। তাই বাইশে সেপ্টেম্বর পর বাইশে সেপ্টেম্বরের পর কেনাকাটা করার আগে এই নতুন GST হারগুলো মাথায় রাখুন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আজ থেকে অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে অনেক কিছু জিনিসের দাম কমে যাচ্ছে। তাই সেই জিনিসগুলো কেনার আগে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে দোকানদার বা বিক্রেতা কত আপনাদের কাছ থেকে দাম নিচ্ছে, কারণ যে জিনিসগুলো আগে যা দাম ছিল এখন দাম তার থেকে কমে গিয়েছে, তাই কম নেওয়া উচিত। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।